কি এক পিস হলে ভালো।
হ্যাঁ?
না, বেশি হবে।
আমি তো আবার দেখছি, দেখো প্রচুর।
খিদা লাগছে, চলো এবার দেই যদি চারটা খাইবার দেয় নাকি।
খাসির মাংস রে।
Hi guys, welcome to another blog. আমি আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে ভিডিওটি হচ্ছে আমাদের গ্রামের এক ভাস্তির মানে বিয়ে ঠিক হয়েছে, তার মানে হবু বরকে আশীর্বাদ দিতে যাব। তো সবাই মিলে আমরা যাচ্ছি আশীর্বাদ দিতে সেই খিদির পোড়াবাড়ি। তো আপনারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। যাই হোক, আমরা অনেক দূর পথ পেরিয়ে এখন খিদির পোড়াবাড়ির সামনে, মানে আর বেশ সময় লাগবে না, এই যে আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা খিদির পোড়াবাড়ির বটতলায় এসে উপস্থিত হলাম। কিন্তু উপস্থিত হয়ে তো লাভ নেই, কারণ আমরা যারা হুন্ডা নিয়ে আসছি তিন চারজন, আরও বাকি যারা মানে গ্রামের প্রধান মুরব্বীরা সবাই ওনারা আসতেছে মানে মানে সিএনজি করে। তো আমরা ভাবলাম যে আসলে তাদেরকে ছাড়া তো আসলে ওইভাবে যাওয়াটা ঠিক হবে না, ঠিক আছে। আমরা আগে ভাগেই গন্তব্য এসে মানে পৌঁছাইছি, কিন্তু আমাদের যে লোকজন আরো দুই মানে অটো ভ্যানে আসতেছে, তা আমরা আগে আসছি, তাদের জন্য আমরা আসলে দেরি করতেছি যে আসলে সবাই একসাথে যে ঢুকবো কিনা চিন্তা ভাবনা করতেছি। ওরা বলতেছে না, সবাই একসাথে আসুক, একসাথে আসলে ভালো হবে। তো এই জন্য আমরা এখানে এই যে <clears throat> খিদির বটতলাতে দাঁড়িয়ে আছি, দেখা যাক। এই সুযোগে আমাদের ওই মানে পাশেই একটা চার দোকান ছিল, আমরা দেখলাম যে তারা আস্তে আস্তে, আমরা তাহলে চাটা খেয়ে নিই, কারণ আসলে অনেক দূরের রাস্তা জার্নি করে আসছি, চাটা খাইলে মানে একটু ভালো লাগবে। তো আমরা চাটা খাচ্ছি। আমরা এখন অলরেডি ছেলের বাড়ি এসে পৌঁছে গেছি। আসতে না আসতেই আমাদেরকে চা বিস্কুট এবং লুচি পায়েস খেতে দিল। আমরা মানে অলরেডি খাওয়া দাওয়া শুরু করলাম। অনেক সুন্দর হয়েছে সব কিছু, আর সবচেয়ে মানে পায়েসটা অনেক ভালো লাগলো। এখানে আমার পিসির বাড়ি আছে, তো দেখলাম প্রথম পর্যায়ে খাওয়া দাওয়া শেষ। তো দেখলাম যে একটু পিসির বাড়ির থেকে একটু আমরা একটু ঘুরে আসি, একটু বেড়ায় আসি। তো সবাই মিলেই যাচ্ছি, অনেকেই আছে, সবাই মিলে। তো অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, আর ভিডিওটি অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে, ঠিক আছে।
আমি এখন অলরেডি আমার পিসির বাড়িতে আসলাম এবং পিসির সাথে কথা টথা বললাম এবং পিসি বলল যে একটু ঘরের ভিতরে ঠান্ডা হয়ে যা। পরে সবাইকে নিয়ে একটু পিসির রুমে গেলাম, একটু ফ্যানের বাতাস খেলাম। তারপর পিসির সাথে আরও গ্রামের সবাই কথা টথা বললো। কথা টথা বলে শেষ না করতে ওখান থেকে আবার ফোন আসলো যে এখন আশীর্বাদে বসবে। তো আমরা পিসির এখান থেকে সবাই আবার আশীর্বাদে যাওয়ার জন্য উঠে আবার আশীর্বাদের ওইখানে চলে গেলাম আমরা সবাই। পিসির বাড়ি থেকে এসে দেখি সবাই আশীর্বাদ দেওয়ার জন্য মানে বসে পড়েছে। তো আমাদেরকেও সবাই বলল যে তোমরাও এখানে মানে বসে পড়ো, অনেক লোকজন আসছে। আমিও সাথে সাথে বসে পড়লাম আশীর্বাদ মানে দেওয়ার জন্য। তারপরে এখানে অনেক লোকজন আসছে সবাই আশীর্বাদ দেখার জন্য। অনেক সুন্দর একটি আয়োজন এখানে হয়েছে। তো আপনারাও দেখতে পাচ্ছেন অনেক লোকজন আসছে, আমরাও গেছি, তারপর ওদের গ্রামেরও অনেকে আসছে। এবার আমার আশীর্বাদ দেওয়ার পালা। তো আমাকে সবাই বলল যে না, তোকেও দিতে হবে। তো আমি আসলে ওইভাবে কখনো আশীর্বাদ কাউকে দেইনি, কিভাবে কি করতে হয়। তারপরেও এখন তো মানে দিতেই হবে, যেহেতু আমি ওইখানে মানে গিয়েছি। তো আমিও আশীর্বাদ দিলাম, আমিও মানে জামাইকে মিষ্টি খাওয়ালাম, সেও আমাকে মানে মিষ্টি খাওয়ালো। তো অনেক সুন্দর একটি মানে মুহূর্তটা ছিল আমার জন্য।
ঘোরাঘুরি করলাম, খিদা লাগছে, চলো এবার দেই যদি চারটা খাইবার দেয় নাকি।
খাসির মাংস রে।
খাওয়া দাওয়া করে চলে যাই, 4টা বাজে। তাই না না না।
হ্যাঁ, আমরা এখন খাইতে বসছি এবং অনেক খাচ্ছি, কারণ অনেক ক্ষুধাও লাগছিল, খাইছিও। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, করে আমার পাশে থাকবেন।